ডান পায়ের গোড়ালির চোটের কারণে মাঠের বাইরে ছিলেন 2 মাস। সব ধরনের প্রতিযোগিতা মিলে 15 ম্যাচ পর ফিরলেন প্রতিযোগিতামূলক ফুটবলে। আর এই ফেরাটাকে স্মরণীয় করে রাখলেন লিওনেল মেসি। বাংলাদেশ সময় রোববার 15 সেপ্টেম্বর আর্জেন্টাইন মহাতারকার জোড়া গোলে নিজেদের মাঠে মেজর লিগ সকার এমএলএসে ফিলাডেলফিয়াকে 3-1 ব্যবধানে হারায় ইন্টার মায়ামি। যদিও মেসির ফেরার ম্যাচে শুরুতে পিছিয়ে পড়ে মার্কিন ক্লাবটি। মিকাইল ওরের গোলে এগিয়ে যায় ফিলাডেলফিয়া। 26 ও 30 মিনিটে জোড়া গোল করে মায়ামিকে ম্যাচে ফেরায় মেসি। তার দুই গোলের উৎস বার্সার সাবেক দুই সতীর্থ লুইস সুয়ারেজের অ্যাসিস্টে প্রথম গোলটি পান মেসি, আর দ্বিতীয় গোলের উৎস ছিলেন জর্দি আলবা। পরে যৌথ হয়ে আরও একটি গোল করেন সুয়ারেজ। উরুগুয়ের তারকার এই গোলে সহায়তা করেন মেসি। এই জয়ের পর মেজর লিগ সকারের ইন্টার কনফারেন্সে 28 ম্যাচে 19 জয় এবং 5 ড্রয়ে 62 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছেন ইন্টার মায়ামি। সমান ম্যাচে ইস্টার্ন কনফারেন্সে দ্বিতীয় স্থানে রয়েছে এফসি সিনসিনাতি। ইন্টার মায়ামির চেয়ে 10 পয়েন্টে পিছিয়ে তারা। চলতি বছর 15 জুলাই কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ইনজুরিতে পড়েন মেসি। এতে 2 মাসের জন্য ছিটকে যান মাঠের বাইরে। আর কোনো ম্যাচ খেলা হয়নি তার। যদিও এ সময় মেজর লিগ সকারে কোনো ম্যাচ হারেনি ইন্টার মায়ামি, তবে লিগস কাপে হারে 2 ম্যাচ। এতে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় লিগস কাপের গত আসরের চ্যাম্পিয়নরা।